কিয়ামতের ময়দানে মানুষগুলোর অবস্থা এত খারাপ, সেই দিন বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, হায়রে দুনিয়ার কেউ কাউকে চিনবে না। একটা নেকির জন্য সন্তান গিয়া বাবার সামনে দাঁড়াইবে, বাবা একটা নেকি তুমি আমার দাও। বাবা চক্ষু ফিরে নিবে কি আমার সন্তান, আমি সন্তান রে চিনি না, দুনিয়াতে কোনোদিন আমি বিয়ে করি নাই, কিসের আবার সন্তান? মানুষগুলো এমন করে পাগল পাড়া হয়ে যাবে। আরে মানুষ তো দূরের কথা, সব নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। মানুষগুলো তো দূরের কথা, নবীরা পর্যন্ত চিৎকার করে করে বলবে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও। যুবকরে পারলে চোখের পানিগুলো ফেলে কাঁদো, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, আর ডানে বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিক্কার মারো। আল্লাহ তাআলা এই মুহূর্তে আমলনামা উড়ায় দিবেন, মানুষের বাম হাতে এসে লেগে যাবে। নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। হেরে দুনিয়ার মানুষ কেউ কাউকে চিনবে না, সেই দিন বড় ভয়ঙ্কর। আরে আমলনামা এসে এসে একজন মানুষের বাম হাতের মধ্যে লেগে যাবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিবেন, কদ শাকিয়া শিকাআন লা ইয়াসআদু বা'দাহু আবাদা। আজকের দিনে একজন মানুষের কপাল পুড়ে গেল, জিন্দেগিতে আর কোনোদিন তার কপাল খুলবে না। মানুষটা এত পেরেশান হয়ে যাবে, আরে কার হাতের মধ্যে যেন আমলনামা লেগে যায়। আরেক ভয়ের কারণে ভয়ের কারণে একজন মানুষ বুকের মধ্যে হাত টানে ধরে এত জোরে চাপ মারবে, বুকের চাপের কারণে বুকের পাঁজরের হাড্ডিগুলো কর্মার করে ভেঙে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ওর হাতটা ধরে জোরে ধাক্কা মার। হাতটা ধাক্কা মারলে পেছনের হাড্ডি মেরুদণ্ড ভাঙ্গিয়া হাতটা পেছনের দিক থেকে বের হয়ে যাবে। মনে করতে পারো মানুষ কি বাঁচবে মরবে না? বলে না না লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামী মানুষগুলো বাঁচবেও না, মরবেও না, ঠিক মতো বাঁচতে পারবেও না, ঠিক মতো বাঁচ মরতেও পারবে না। আমল নামা যখন পিছনের রাস্তায় বের করে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবে ওর আমল নামাটা এবার বাম হাতের মধ্যে দিয়ে দে। হাতটা পেছনে আমল নামা দিয়ে দেওয়া হলো। এবার আমার মালিক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ আল্লাহ, এবার আমার।